কালকে তো আমার প্রথম live ছিল, আজকে আবার তোমাদের সঙ্গে আবার একটু নতুন করে আলাপ করতে, আবার কারা কারা নতুন আসছো একটু যদি বলো, কে কোথা থেকে দেখছো সেটাও যদি বলো। আমি তো কলকাতায় থাকি, কলকাতার বরানগরে, আশা করি নিশ্চয়ই নাম শুনেছ। কাছাকাছি দক্ষিণেশ্বর, নিশ্চয়ই সেটা নিশ্চয়ই নাম শুনেছ। তা তোমরা কোথা থেকে দেখছো? ঝটপট যদি জয়েন হয়ে যাও তাহলে ভালো হয়। কেউ কি আছো? হাই, আজকের দিনটা তোমরা তো সবাই জানো, রবীন্দ্রনাথের তিরোধান দিবস। তো তার উদ্দেশ্যে আমরা তাকে শতকোটি প্রণাম জানাই। আমার হয়তো কোথাও ভুল হচ্ছে, আমার হয়তো কোথাও টাইম মেনশন করে দেওয়া উচিত যে আমি এই টাইমে লাইভে আসব, তাহলে হয়তো অনেক মানুষ জানতে পারে, বুঝতে পারে। আমিও বুঝতে পারছি না what to do, so please help me. কালকে তো প্রায় দশ জনের মতো জয়েন হয়েছিল। দশজনটা এখন নতুন অবস্থায় আমার কাছে অনেকই। হ্যালো, কে দেখছেন যদি একটু বলেন, কোথা থেকে দেখছেন?
বা আপনার নামটা যদি বলেন ভালো লাগবে। Nurul Hossain, hello hello sir, how are you? কোথা থেকে দেখছেন আপনি স্যার? আরেকজন জয়েন হয়েছেন, তিনি যদি বলেন কোথা থেকে দেখছেন, খুব ভালো লাগে। আসলে আমি কলকাতায় থাকি, কলকাতার বাইরে একদমই যাওয়া হয় না, কারণ আমি একটু অভিনয়ের সঙ্গে যুক্ত আছি। প্রফেশনটা আমার এমনই যে কোথাও যাওয়া আমাদের পক্ষে খুবই অসম্ভব বাই শুটিং ছাড়া। তাই এখানেই যদি আপনাদের সঙ্গে একটু পরিচয় হয়। স্যার বা ম্যাডাম যেই আছেন, কোথা থেকে দেখছেন যদি একটু বলেন। আসুন না আমরা একটু গল্প করি, নিজেদের মধ্যে নিজেদের আনন্দ দিয়ে রাখি। দুটো কথা বললে মানুষের তো কোনো ক্ষতি হয় না। বাংলা কবিতা, হাই, কেমন আছেন? ভালো আছি। তবে নামটা শুনে বুঝতে পারছি না আপনি ম্যাডাম না স্যার। যাই হোক, যেই হন না কেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফোনটা খুবই সুন্দর। যদি আপনার নামটা বলে যান তাহলে খুব ভালো লাগবে। এমডি বেলাই, ও দিদি তুমি কেমন আছো গো? খুব ভালো আছি ভাই, ভাই খুব ভালো আছি। তুমি কেমন আছো? তুমি ভালো আছো? তুমি কি করো? কোথায় থাকো?
Sir thank you, thank you, thank you. কোথায় থাকেন? ভালো আছি গো দিদি তোমাদের আশীর্বাদে। একদম আমার আশীর্বাদ নয়, ভগবানের আশীর্বাদ। ভালো কাজ করো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই অনেক। ভগবান তোমার পাশে সব সময় থাকবে। ভালো কাজ কোনোদিন নষ্ট হয় না, ভালো কাজের সব সময় মূল্য থাকে। আমি বলছি না ভালো কিছু করার জন্য, আমি বলছি সৎ কাজ করা, কারোর ক্ষতি না করা, এটাই কাজ। আর যদি কেউ থেকে থাকো একটা কমেন্ট করো, খুব ভালো লাগছে কথা বলে। বাংলাদেশ, ওয়াও, my favourite জায়গা। আমার জন্ম, আমার জন্মস্থান আমাদের কলকাতায়, কিন্তু আমার বাবার জন্মস্থান বাংলাদেশে। আমরা ঢাকার লোক। বাহ, তাহলে তো সবাই আমার খুব কাছের মানুষ। কোনোদিন যদি খুব যাওয়ার ইচ্ছে আছে বাংলাদেশ, কিন্তু সবই তো জানো আমাদের পরিস্থিতি পরিবেশ। যাই, তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করব। আর কেউ আছে? ইচ্ছা তো করে ভাই, কিন্তু আমার পাসপোর্ট করা নেই, প্লাস আমি এমন একটা কাজের সঙ্গে যুক্ত আছি যে কাজটা ছেড়ে আমার পক্ষে কোথাও যাওয়াটা খুবই অসম্ভব ব্যাপার। তবে তোমাদের শুভকামনা যদি থেকে থাকে, তোমাদের মনে যদি ইচ্ছা হয় যে তোমার দিদি তোমাদের কাছে যাবে, তাহলে হয়তো হয়েও যেতে পারে একটা চান্স। আমি আমি একটু ফিল্মের সঙ্গে যুক্ত আছি, সিরিয়াল করি, মানে জাস্ট অভিনয়ের সঙ্গে যুক্ত আছি। পাবনা ইলিশ মাছ খুব পাওয়া যায় না ওখানে? আমার ঠাকুমা গল্প করতো।
পদ্মার ইলিশ। খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে, আর ভালো লাগলো তোমরা আমার পাশে আছো বলে। আশীর্বাদ করো আমি যেন এই চ্যানেলটাকে, আমার চ্যানেল সবে নতুন খুলেছি, কোনো গ্রোথই হয়নি, আর সময়ও আমি খুব একটা দিতে পারি না অবশ্য। যদি এগিয়ে নিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের শুভকামনায়, চেষ্টা করব তোমাদের নতুন নতুন কিছু দিতে। তোমরাও পাশে থেকো আমার। অবশ্যই যাব, অবশ্যই যাব, আমার ভাই ডেকেছে, অবশ্যই যাব, অবশ্যই যাব। খুব ইচ্ছে রইল। পরিস্থিতিটাও তো এখন খুবই খারাপের দিকে যাচ্ছে, তোমরাও সাবধানে থেকো। ভালো মানুষগুলোই তো সবসময় প্রতারিত হয়। আর মনে হয় কেউ আসবে না। ওকে, টাটা। কাল আবার আশা করছি রাত্রিবেলা লাইভে আসবো, ইচ্ছা রয়েছে। সে দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, আসার ইচ্ছে রইল। শুভরাত্রি, সবাই ভালো থেকো। Good night.